মেলা। এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্যি ডুবে গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলছে পুকুর ধারে এসে। আধার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল। হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল।
আজ এআই এর যুগে আমরা কতটাই না advance.
A I future.
Artificial
Artificial intelligence.
I mean, with artificial
এই কম্পিউটার টেকনোলজির যুগে ঠিক মতন তৈরি করতে পারছেন তো? চিন্তার কিন্তু কোনো কারণ নেই, কারণ এই জন্যই রয়েছে আশালয়। যেমন ধরুন এইখানে রয়েছে কম্পিউটার অ্যাপ্লিকেশন ডিপ্লোমা, এছাড়াও এখানে রয়েছে advance information technology, financial account programming, web page designing. তাই ভাবছেন কেন, চলে আসুন নবদ্বীপ আশালয় কম্পিউটার সেন্টারে, যেখানে ভবিষ্যৎ কথা বলে।
তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই না মৃত্যুর দুঃখ।
নবদ্বীপ বকুলতলা স্কুল অফ এডুকেশন তার পক্ষ থেকে কবিগুরুর প্রতি শ্রদ্ধার্ঘ্য। এতক্ষণ ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই শ্রদ্ধার্ঘ্য পর্ব। কবি একদম আমরা যেটা দেখতে পাই, এক ছোট বাচ্চা যে প্রথম লগ্নে পড়াশোনা শুরু করেছে, আমাদের মধ্যে যে স্যার আছেন স্যারও বললেন, সেখান থেকে শুরু করে আমাদের জীবনের শেষ ভাগ পর্যন্ত যদি আমরা দেখি তাহলে পুরোটাই রবিময়। প্রথম সহজ পাঠ দিয়ে যেমন শুরু, সেরকম শেষের কবিতা বা কবির বিভিন্ন যে উপন্যাস বড়দের জন্য, সেইটা দিয়ে আমরা প্রতিদিন আমাদের জীবনের সাথে তাকে মিলিয়ে নিতে পারি। আজকের এই দিনে কবির প্রতি আমার।